ব্যাগের মধ্যে বাড়ি নিয়ে চলো, বাড়ি নিয়ে চলো।
ধরো দিনই না কেরাম পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ তুলছি তুলছি। বেশি কম নাই তো, হাফ কেজি কম। বেশি কম তো লাগছে না। ওর কিছু ভিজিনি। এই পড়ে যাবে নি জারি এদিকে আয়।
ও পারে নাকি? ও ছটা মানুষ অত জাল টানতে পারে?
ওর বেরোনোর কাজ সারা। মাছ লাফাচ্ছে এক জায়গায় আর নানা পড়ছে আর এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, এ তো দুটোই তো 20 কেজি।
ঢাক না রে,
যাবে না নে, যাবে না নে, যেতে পারবে না ও যতটা মনে হচ্ছে না, মানে ও তো সোজা নাই।
না, দুটো কাতলা দুটো থাক, তেলাপিয়া নাও। তিনটে তো ছিল, দুটো খানে।
ওই যে তিনটেই তো মনে হচ্ছে, এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা।
না, এরা এলো মির্গে। তাই এখন তুলে ফেলা আর ওর মধ্যে হাঁড়ি মাছ ফেলা ফেলাও।
দেখা যাক, দেখা যাক।
সব ছেড়ে দাও, তেলাপিয়া নাও, সব কিছু ছেড়ে দাও। কি এইসব বিলাট কাপা দিল, বড় হইলো।
বেশি বড় হয়নি, বিরাট মাছ।
গ্যাসের মাছ।
কিনতে গেলে 10 কেজি তো এমনিই হবে।
না, 10 কেজির বেশি হবে দুটো মাছ।
আমি 10 কেজি তো এমনিই হবে।
কালো মাছ।
ওরে বাবা,
এ কি ডারে জড় হয়ে যাচ্ছে।
মাছের ভারী।
ব্যাগের মধ্যে
ধরো দিনই না কেরাম পারো।
বাড়ি নিয়ে চলো, বাড়ি নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ তুলছি তুলছি। হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে। একটা করে দাও।
8 কেজি
6.5 কেজি।
7 কেজি হবে।
আরে বাবা, এত বড় মাছ! হ্যাঁ,
বিয়াই বাড়ি যখন থুইলাম না, সে কটা ওদের খাওয়াইলাম, দুটো রাখছে, ওটা তিনটে দেওয়া হইলো।
সেই দুটো করে খাওয়াইলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে এটা 8 কেজি কত পেয়েছি?
এটা 8 কেজি, ওই অল্প একটুকুন বাদ, 96।
তাহলে অটো
না না না, 7 কেজি, 7 কেজি, ওই আটে বাড়ি মাছ ছিল 7 কেজি। এটা
তাহলে 7 আর ওটা
ওটা আছে 6.5।
13, 13.5 কেজি দুটো।
আচ্ছা, কেরাম কত? এইটু তো মোটা দেখা যাচ্ছে, কারণটা কি? হ্যাঁ,
বেশি কম নাই তো, হাফ কেজি কম, বেশি কম তো লাগছে না। এরে দেখো, 6.5 কেজিরও অল্প একটু কম।
আর তাহলে মোট হলো কত দুটোই?
6.5 আর ওখানে কত? 7.5। হ্যাঁ না, ওইটা হচ্ছে 7, 7 আর 6 কত? 13.5, 13.5, 13.5।
13.5।
হুম।
আচ্ছা, থোয়া ঝুড়ি ঝুড়ি
না মানে এরা মাছ পাবে ওখানে, এসব মাছ না না, একটা 7 আর একটা 6.5।
7 কেজি হয়নি বড়টা?
দাঁড়া, একবারে দিক। এটা একটা প্যাকেটে দাও, একটা প্যাকেটে দাও।
প্যাকেট।